ক্লান্তিকর ব্যথা আর নয়। আপনার ঘাড়, কোমর, পিঠ, হাঁটু বা শোল্ডার আপনাকে কি দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছে? চিন্তা নেই, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত physiotherapy টেকনিক দিয়ে এখনই মুক্তি পেতে পারেন। আমাদের আজকের topic stop pain now, proven physiotherapy solutions for chronic aches, অর্থাৎ দীর্ঘমেয়াদী ব্যথায় physiotherapy চিকিৎসা নিয়ে আপনি মুক্তি পেতে পারেন। এটি কিভাবে কাজ করে আমরা এখন দেখতে পারি। প্রথমত মায়োফেসিয়াল রিলিজ থেরাপি। স্টেকো এটাল দু হাজার আঠারো এর তথ্য মতে বা তাদের গবেষণা থেকে প্রাপ্ত তথ্য থেকে আমরা জানতে পারি যে মায়োফেসিয়াল রিলিজ থেরাপি, যেটা আমাদের শক্ত মাংসপেশি এবং শক্ত ফাঁসাকে, ফাঁসা হচ্ছে পর্দা, সহজ করতে সাহায্য করে। আমাদের জানতে হবে যে আমাদের ব্যথা তৈরির একটি বড় কারণ হচ্ছে শক্ত মাংসপেশি, অর্থাৎ মাংসপেশিগুলো যখন শক্ত হয়ে যায়, সেই যেই মাংসপেশির ভেতর দিয়ে যখন রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক না থাকে বা যে ফাঁসা বা পর্দা যখন শক্ত হয়ে যায় এবং যখন সে তার আমাদের যে বায়োমেকানিক্স আছে, একটা নর্মাল বায়োমেকানিক্স নর্মাল বায়োমেকানিক্স normally পরিচালিত হতে বাধা সৃষ্টি করে সেই শক্ত টিস্যু, তখনই অ্যাকচুয়ালি ব্যথার সৃষ্টি হয় বা ব্যথার পরিমাণটা অনেক বেড়ে যায়। তো এটি আপনি ঠিক করতে পারবেন মায়োফেসিয়াল রিলিজ থেরাপির মাধ্যমে। নাম্বার দুই, জয়েন্ট মোবিলাইজেশন। এই জয়েন্ট মোবিলাইজেশনটা আপনাকে আপনার শক্ত হয়ে যাওয়া জয়েন্ট বা সফট টিস্যু, যেটা আমরা মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন বলে থাকি, সেগুলোকে উন্নত করতে বা স্বাভাবিক করতে সাহায্য করে। নাম্বার তিন, পোস্চুরাল কারেকশন অ্যান্ড আর্গোনমিক্স। এটা কি করে? আমাদের যে ব্যাড পোস্চার সেটাকে সঠিক করতে সাহায্য করে এবং ব্যথা কমায়। আমাদের জানা উচিত আমরা যারা অফিসিয়াল পার্সন বা কর্পোরেট ওয়ার্কার, তাদের একটা ব্যথা তৈরি হওয়ার, অর্থাৎ মেরুদণ্ডের ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, এগুলো তৈরি হওয়ার বড় কারণ হচ্ছে Incorrect posture or not good posture, that is bad posture. এটা আমাদের কাজ করার ক্ষেত্রে আমাদের শরীরটাকে একটা সঠিক ভঙ্গিমায় রাখার একটা বিশেষ গুরুত্ব আছে। কিন্তু যখন আমরা এই ভঙ্গিমাগুলো সঠিকভাবে মেনটেন না করতে পারি, তখনই ধীরে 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 দীর্ঘদিনের একটা ব্যাড প্র্যাকটিসের ফলে আমাদের ব্যথা তৈরি হয় এবং এটা আস্তে আস্তে খারাপের দিকে যায়। তো এটা আসলে আমাদের ঠিক করতে গেলে পোস্চার কারেকশন এবং আর্গোনমিক ট্রেনিং এই বিষয়টার প্রতি যত্নশীল হতে হবে। এবং লাস্টলি যেটা হচ্ছে আল্ট্রাসাউন্ড থেরাপি এবং ড্রাই নিডলিং, যেটা সাহায্য করে হচ্ছে আপনার ভিতরে গভীরে যে টিস্যুর গভীরে যে পেইন আছে সেটা দূর করতে এবং টিস্যুগুলোকে স্বাভাবিক করতে। তো আমরা জানি আল্ট্রাসাউন্ড থেরাপি একটা একটা ইলেকট্রনিক ইলেকট্রো ইলেকট্রিক্যাল থেরাপি বলি আমরা, যে আমরা যে বলি ইলেকট্রোথেরাপি বলে থাকি। আল্ট্রাসাউন্ড থেরাপি এটা একটা এফেক্টিভ টুল যেটা ব্যথা ডিপ সিটেড pain relief করতে সাহায্য করে। এবং ড্রাই নিডলিং হচ্ছে সুচ, অর্থাৎ আমরা আরও যদি সহজ ভাষায় বলি যে আকুপাংচার সুচ, যেটা আমরা ট্রিগার পয়েন্ট যে হাইপার সেন্সিটিভ পয়েন্টগুলো আছে ব্যথা, সেসব জায়গায় যদি আমরা ইনসার্ট করি তাহলে এটা ব্যথা কমতে অনেক সাহায্য করবে। কিন্তু এই ইনসার্ট করাটা একটা এক্সপার্ট ম্যাটার এবং অবশ্যই এখানে একটা ট্রেনিং এবং প্র্যাকটিসের একটা ব্যাপার স্যাপার আছে। এটা হাতুড়ে হাতের কাজ নয় বা তাদেরকে দিয়ে দেওয়ার একটা বিষয় নয়। এখন আমরা বলতে পারি যে আমেরিকান ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশন দু হাজার একুশ এর মতে তারা বলছে, say no to pain killers, physiotherapy is the natural way to heal. অর্থাৎ আপনি পেইন কিলারকে না বলুন এবং physiotherapy র মতো একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা নিয়ে আপনি প্রাকৃতিক উপায়ে সুস্থ হন। তবে একটা বিষয় আপনাকে ভুলে গেলে চলবে না, আপনাকে যে বিষয়গুলো করতে হবে ব্যথা থেকে মুক্তি পেতে সেটা হচ্ছে নিয়মিত আপনাকে স্ট্রেচিং স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। আমাদের শরীরের যে মেজর মাসেলগুলো আছে বা যে মাসেলগুলো আসলে বেশি এনগেজিং থাকে আমাদের অ্যাক্টিভিটির ক্ষেত্রে, কাজকর্ম করার ক্ষেত্রে, অফিস ওয়ার্ক বলেন, মাঠের কাজ বলেন, কায়িক শ্রম বলেন, তো ওই টিস্যুগুলোর নিয়মিত স্ট্রেচিং করাতে হবে। স্ট্রেচিং করালে আপনি পেইন থেকে দূরে থাকতে পারবেন। এবং আপনার ব্যথা হলে আপনি বরফ অথবা গরম দিবেন ব্যথা কমানোর জন্য। তবে আপনি বরফ দিবেন না গরম দিবেন সেটারও একটা নিয়ম আছে, সেটা বুঝে আপনাকে দিতে হবে।
এবং আপনি একজন এক্সপার্ট ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে চিকিৎসা নিন আপনার এই দীর্ঘমেয়াদী ব্যথার দ্রুত সমাধানের জন্য। আপনাকে অবশ্যই একজন এক্সপার্ট ফিজিওথেরাপিস্টের কাছে যেতে হবে। আপনি যদি অশিক্ষিত বা লেম্যান টাইপের কোনো ফিজিওম্যানের কাছে যান, সেক্ষেত্রে আপনার ভালোর চেয়ে খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সেক্ষেত্রে আপনি যদি সামান্যতম ভালো পেয়ে থাকেন, কিন্তু সেক্ষেত্রে আপনার নাইনটি পার্সেন্ট পর্যন্ত খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, কারণ সে যেটা করবে সেটা না বুঝে করবে এবং অনুমানের উপর করবে। physiotherapy একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা ব্যবস্থা এবং এখানকার প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের উপর একটা বৈজ্ঞানিক বেজ আছে। যদি আপনি বা কেউ যদি এটা না বুঝে অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে যেহেতু এটা একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন, এক্ষেত্রে ভালোর চেয়ে খারাপও অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বেশি হতে পারে। তো ভিউয়ার্স, ব্যথা কমানোর জন্য আরও এরকম টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার কি নির্দিষ্ট ধরনের কোনো ব্যথা আছে? থাকলে আমাদের জানান, আমাদের কমেন্ট করুন। আমাদের এই উদ্যোগ আপনার ও আপনার পরিবারের উপকারের জন্য। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে।